ও মাই গড গাইস, আবার কিন্তু চলে যাচ্ছে বড় লোক সার্ভার, যেখানে সব কিছু কিন্তু একদম ইনস্টান্টলি সব কিছু একদম ফ্রিতে দিয়ে দিচ্ছে। মানে কীভাবে সম্ভব? তোমরা কি জানো এটা কোন সার্ভার? এটা হচ্ছে সেই বিখ্যাত প্রক্সি সার্ভার, যেটা কিন্তু ইজিলি তোমরা গেম প্লে করতে পারবা, কোনো রকম সমস্যা হবে না আইডিতে। তোমরা আজকে কীভাবে প্রক্সি সার্ভারে ঢুকবা? তো আমার কাছে দেখো লাখ লাখ ডায়মন্ড এবং কোটি কোটি কয়েন রয়েছে, এখন 100 লেভেল সাথে বিবাস। গাইজ, তোমরাও যদি এরকম একটা প্রোফাইল ভিউ নিতে চাও তাহলে অবশ্যই তোমাদেরকে প্রক্সি সার্ভার ডাউনলোড করতে হবে, যেখানে অল ড্রেস কালেকশন একদম ফ্রিতে পেয়ে যাবা। তো চলো শুরু করা যাক। তো সর্বপ্রথম তোমাদের যে কাজ করতে হবে, তোমাদের ফোন থেকে প্লে স্টোর ওপেন করে নেবে, সেখানে লিখবা ইউজি ফোন লিখে সার্চ করার পরে অ্যাপটি ডাউনলোড করে তোমরা অবশ্যই ডায়মন্ডগুলো ক্লেম করে সার্ভার কিনে নিবা মাত্র 4 ঘন্টার জন্য। তো সার্ভারটা কিনে নেওয়ার পরে কিন্তু মেন খেলা শুরু হয়ে যাবে। তা আমি এখান থেকে সার্ভারটা কিনে নিচ্ছি। তোমরা দেখো, তোমরা ঠিক সেমভাবে সার্ভারটা কিন্তু কমপ্লিট করে নেবা এবং সেট করে নেবা, যাতে পরবর্তীতে তোমাদের যখন এটা করার পরে কিন্তু তোমার ফোনের ভিতরে আরেকটা ফোন হবে, ঠিক আছে? আর তুমি যে ফোন ইউজ করতে চাও সে ফোনের ভিতরে আরেকটা ফোন ই করবে, ওপেন হবে, হ্যাঁ। সেখানে তোমার আবার free fire কিন্তু ইনস্টল করা লাগবে। তো দেখো এই যে আমার কিন্তু এখানে নেক্সট কমপ্লিট দিলে পরে হয়ে যাচ্ছে। এই ফোনের ভিতরে কিন্তু আমার একটা ফোন ওপেন হয়ে গেছে। এখন আমরা কী করবো, প্লে স্টোরে সাইন আপ করে নেওয়ার পরে free fire সার্চ করে ফ্রি ফায়ারটা কিন্তু ডাউনলোড করে নেবো। তোমাদের যদি ফোনে আগেও ডাউনলোড করা থাকে তাও সমস্যা নাই, কিন্তু আবারও ডাউনলোড করা লাগবে free fire. এই ফ্রি ফায়ারটা ইনস্টল করার পরে তো শুরু হবে মেন কাজ। free fire ইনস্টল করার পরে করতে হবে একটা VPN download করতে হবে, সেটা হচ্ছে এক্স ব্যাক VPN, ঠিক আছে? এক্স ব্যাক VPNটা ডাউনলোড করে নিবা তোমরা, যেটা কিন্তু অনেক অনেক ভালো একটা নেট সার্ভিস দিচ্ছে বর্তমানে। এখন পরে কী হবে আমি এটা বলতে পারতেছি না। এটা ডাউনলোড করে নিয়ে তারপরে তোমরা সে প্রক্সি সার্ভারে ঢোকার জন্য রেডি হয়ে যাও। এটা ডাউনলোড করা হয়ে গেলে তোমরা যাবা তোমাদের ফোন থেকে ক্রোম ব্রাউজারে গিয়ে একটা লিঙ্ক দেবো তোমাদেরকে, অথবা এটা লেখা সার্চ করতেও পারো। সার্চ করলে পরে কিন্তু তোমরা সেই সার্ভার ডাউনলোড লিঙ্ক পেয়ে যাবে। সেখান থেকে তোমাদের 3-4টা অ্যাপ ডাউনলোড করতে হবে। হ্যাঁ, এই দেখো কী লেখছে, এটা সুন্দর করে দেখে রাখো। এখান থেকে কিন্তু তোমাদের অবশ্যই সবগুলো ডাউনলোড করে রাখতে হবে, 3-4টা যা আসবে সবগুলো ডাউনলোড করে রাখবা, তাহলে কিন্তু ফাইলগুলো ইনস্টল করলে কিন্তু তোমার ফোনে সেই প্রক্সি সার্ভার ওপেন হবে। ডাউনলোড করার পরে কিন্তু আমি ফাইলগুলো সুন্দরভাবে ইনস্টল করে নেবো, কারণ ইনস্টল করতে গেলে আবার পারমিশন চাইছে, পারমিশনটা দিয়ে দিতে হবে, কারণ পারমিশন না দিলে তার কাজ হবে না। এই জন্য পারমিশন দিয়ে ইনস্টল করতে হবে। প্রক্সি ডট এরকম কিন্তু সবগুলো অ্যাপই ইনস্টল করে নিতে হবে। এরপরে কিন্তু সাইডে থাকা অ্যাপটায় ঢুকে তারপর এই করতে হবে, ইউজি ফোনে ঢুকতে হবে। ঢুকে সে মানে তোমাদের ফোনের ভিতর যে ফোনটা আছে ওইটা ঢুকবা। ওইটা ঢুকার পরে এই যে এরকম একটা সেটিং আমরা সার্চ করবা, যে অ্যাপ দুটো আমরা ইনস্টল করছি অ্যাপ দুটো পারমিশন দেওয়া লাগবে, মানে অ্যাড করা লাগবে আর কি। তো যে অ্যাপ দুটো দেখো চলে আসে নিচের দিকে, এখানে অ্যাড করে দিলে পরে ব্যাস অ্যাপ দুটো অ্যাড হয়ে গেছে, সাকসেস দেখাই দিয়েছে, ঠিক আছে। এখন তোমাদের করণীয় কি? এখন তোমাদের করণীয় হচ্ছে ফোনটাকে সুন্দর করে রিস্টার্ট করা। হ্যাঁ, ফোনটা অটোমেটিকলি রিস্টার্ট নিয়ে নেবে, তোমরা কিন্তু আবার বেশি মারতে করতে যাও না। তারপর তোমরা গেমে ঢুকে যাবা, গেমে ঢুকে তোমাদের গেস্ট অ্যাকাউন্ট অথবা যে কোনো একটা অ্যাকাউন্টে সাইন আপ করে নিতে হবে। সাইন আপ করার পরে কিন্তু মাঝে মাঝে একটা অ্যাকাউন্ট ওপেন হবে, কিন্তু অ্যাকাউন্ট কিন্তু প্রক্সি অ্যাকাউন্ট নয়। এখন কী করতে হবে, তোমাদের সেই এই একটা পাসওয়ার্ড দিচ্ছি, এই পাসওয়ার্ডটা সুন্দর করে অ্যাপের ভিতরে ঢুকে বসিয়ে দিবা, তাহলে দেখবা তোমাদের সার্ভারে সব কিছু অটোমেটিকলি সেট হয়ে যাচ্ছে। আর তোমরা যারা এখন ভিডিওটা ফুল বুঝতে পারো না তারা কিন্তু অবশ্যই কমেন্টে বলে যাবা, কমেন্টে বলে গেলে আমি তোমাদেরকে হোয়াটসঅ্যাপ নাম্বার দেবো, তোমরা সেখান থেকে আমার সাথে সরাসরি যোগাযোগ করে কিন্তু ডাউনলোড লিঙ্ক অথবা সব কিছু সুন্দর করে বুঝে নিতে পারো। তো আমার কিন্তু সব কিছু এখান থেকে কমপ্লিট হয়ে গেছে, প্রক্সি সব কিছু রেডি করে দিচ্ছি, প্রক্সি সাইট। এখন আমরা গেমে ঢুকলে প্রায় এই দেখো গাইস, কাজ হো গয়া, কাজ হো গয়া গাইস, প্রোফাইল তো খুব চেঞ্জ হো গয়া। তো যারা যারা ভিডিওটা এখন শেষ পর্যন্ত দেখছো তারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। আল্লাহ হাফেজ।